চিংড়ি মাছ দিয়ে গাটি কচু রান্না, তাও আবার যদি এভাবে করা হয় খেতে অনেক অনেক মজাদার হয় আর অনেক টেস্টি হয় এই রেসিপিটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরিশালে বাহারি স্বাদের রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। তো চিংড়ি মাছ দিয়ে গাটি কচু রান্নার রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। এখানে আমি গাছি গাটি কচু আর কি ছিলে ধুয়ে নিয়েছি, আর আছে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, চিংড়ি মাছ। তো গাটি কচু আমি ছিলে আর কি কোনো প্রকারেই ধুয়ে নিইনি, পিস পিস করে কেটে নিয়েছি গোল গোল করে। আর এখন আমি নুন দিয়ে দিলাম, নুন দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রেখে দেবো। আসলে আমি যেভাবে রান্না করি এভাবে আর কি আপনারাও মানে ফলো করেন, ফলো করে রান্না করে খেয়ে দেখবেন। অনেক সময় দেখা যায় গাটি কচুতে যখন কাটা হয় তখন হাত চুলকায় বা রান্নার পরে খাওয়ার পরে গলা চুলকায়। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, কোনো প্রকারই হাত চুলকাবে না, খাওয়ার পরে গলাও চুলকাবে না। তো আমি গাটি কচু ধোয়ার আগে এই যে কেটে তারপরে নুন দিয়ে মেখে দিয়েছি। আর আমি এটাকে কোনো প্রকারই ভাপ বা সেদ্ধ করিনি, আমি গরম পানি করে আর কি গরম পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর বেশিক্ষণও না, আসলে চিংড়ি মাছ আমি মশলা চিংড়ি মাছ ভুনে নেব, ততক্ষণ টাইম আমি রেখে দিব। তো চুলায় কড়াই বসাই দিলাম, কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ বাটা, অল্প একটু পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আসলে আমরা সবাই জানি কচু তরকারি, গাটি কচু বলেন, কচু লতি বলেন, সব কিছুতেই রসুন বাটা দিতে হয়, মানে চিংড়ি মাছ বলেন আর যা কিছু দিয়েই রান্না করেন, যদি রসুন বাটা দেওয়া হয় তাহলে তরকারির স্বাদটা একটু অন্য রকমের হয়, অনেক ভালো লাগে খেতে। আর এখানে আমি অল্প একটু দিয়েছি, যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো এর জন্য। তো আমি এখানে মানে পেঁয়াজ বাটা রসুন বাটার ভিতরেই আমি চিংড়ি মাছ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একসাথে সব কিছু তেলে আর কি ভেজে নিতেছি। তো আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে দেব। তো পানি দেওয়ার পরে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। দিয়ে এখন ভালো করে আমি আর কি চিংড়ি মাছ মশলা একসাথে ভালো করে ভুনে নেব বা কষিয়ে নেব, যে যেটা বলেন আর কি। আর অন্যদিকে আমি গাটি কচু ধুয়ে নেব। আমার চিংড়ি মাছ ভুনাও প্রায় হয়ে যাবে, আর অন্যদিকে যে গাটি কচু ধোয়া হয়ে যাবে। তো গাটি কচু আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিতেছি। আমার কিন্তু কোনো প্রকারই হাত চুলকাইতেছে না। আসলে এভাবে যদি মানে গাটি কচু রান্না করা হয় তাহলে অনেক ভালো লাগে খেতে, আর কোনো প্রকারের হাত চুলকাবে না। তো আমার গাটি কচু ধোয়া হয়ে গেছে।
আর গরম পানি দিয়ে যে আমি ভিজিয়ে রেখেছি এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যায়নি। আর অন্যদিকে এই যে চিংড়ি মাছ প্রায় ভুনা হয়ে গেছে আমার। যখন আমি আর কি মানে মশলার উপরে তেল ভাসবে তখন আমি গাটি কচু দিয়ে দেব। এই যে দেখেন তেল ভাসতে শুরু করছে। এখন আমি এর ভিতরে গাটি কচু দিয়ে ভুনে নেব বা কষিয়ে নেব আর কি। কোনো প্রকারই পানি ব্যবহার করব না আর এখন, পরে আর কি যখন মানে ভুনা হয়ে যাবে তরকারিটা তখন আর কি আমি পানি দিয়ে দেব। আর আমি কিন্তু কোনো প্রকার ঢাকনা এখন ব্যবহার করব না, সব শেষে আর কি রান্না মানে যখন তরকারিটা হয়ে যাবে প্রায় তখন আর কি ঢাকনা দেব কিছুক্ষণের জন্য। এই যে আমি ভালো করে আর কি ভুনে নিতেছি গাটি কচু। আগে যদি ঢাকনা দেওয়া হয় তাহলে আর কি গাটি কচুটা যখন হয়ে যাবে তখন আর কি পানি দেব, পানি দেওয়ার পরে আর কি গলে যাবে, একদম ভেঙে যাবে। এর জন্য আমি আর কি ঢাকনা দেইনি। তো যাই হোক আমার গাটি কচু মানে ভুনা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু আমার এতক্ষণ মিডিয়ামই ছিল, এখন পানি দেওয়ার পরে আমি চুলার আঁচটা বাড়াই দিছি। যখন ভালো করে পানিটা ফুটবে বা একটু পরিমাণে কমে যাবে পানিটা তখন আমি চুলার আঁচটা আবার মিডিয়ামে রেখে দেব। তো এই যে ভালো করে ফুটে গেছে আর মানে গাটি কচুর ভিতরে পানিটাও মানে একটু কম কমে গিয়েছে। এখন চুলার আঁচটা মিডিয়ামে আছে। আর এই যে গাটি কচু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে অল্প কিছুক্ষণের জন্য রেখে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম অল্প কিছুক্ষণের জন্য। আর চুলার আঁচটা মিডিয়ামই আছে। তা এই যে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু রান্না আমার হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব। আসলে মানে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু যদি এভাবে একটু মানে ঝোল ঝোল করে রেখে রান্না করা হয় তাহলে অনেক ভালো লাগে খেতে, ঝোলটাও অনেক টেস্টি হয়। আর গাটি কচু ঠান্ডা হওয়ার পরে ঝোল কিন্তু টেনে যায়। তো যাই হোক অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।